শেষ হয়ে গেল। এবার আপনাকে আমি বলছি, আপনাকে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা জান্নাতীকে এই 33 লক্ষ বর্গ মাইল, আর এর সাথে বাংলাদেশ, এর সঙ্গে না চীন, তারপরে আফগানিস্তান, পাকিস্তান, তো ইরান চলে গেল, সৌদি আরব, এশিয়া মহাদেশ শেষ। এশিয়া মহাদেশ শেষ একটা জান্নাতীকে দিয়ে, এশিয়া মহাদেশ শেষ হবে এক জান্নাতীকে দিয়ে। তারপরে ছটা তো মহাদেশ, আটটাই ধরেন মহাদেশ, আটটা। তো আটটা জান্নাতীকে আটটা মহাদেশ দিয়ে দিল, আল্লাহর কাছে আর দুনিয়া কই? মুসলমান বলো, যারা বিজ্ঞান পড়বে না, যারা সায়েন্স পড়বে না, MA BSc যারা করবে না, তুমি বলো, এবার জবাব দাও, আল্লাহর কাছে তো জায়গা আর নেই, আটটা মহাদেশ, আট জান্নাতে খতম। এবার আল্লাহ জান্নাত কোথায় দিবে? দুনিয়া কত বড়, তুমি পড়বে না? কসম আল্লাহর বলছি, ইলমে হায়াত, ইলমে হায়াত, ইলমে হায়াত সম্বন্ধে, অ্যাস্ট্রোনমি সম্বন্ধে আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারিমে, কোরআন কারিমকে তিন ভাগ করেন। আমি বলছি আল্লাহর কসম, এখন করছে মেরে খুলে দেখেন, তিন ভাগ করলে 1/3-এ আল্লাহ তাবারাক তাআলা সম্পূর্ণ বিজ্ঞানের কথা বলেছেন, সম্পূর্ণ থ্রোলি বিজ্ঞানের কথা 1/3-এ আল্লাহ বলছেন। 1/3-এ বলছেন মোমিনকে, 1/3 বলছেন আল্লাহ সারা দুনিয়ার না মানুষকে জেনারেলি। এবার আপনাকে বিজ্ঞান আলোচনা করতে হবে। যদি আটটা মহাদেশ আটটা লোকে নিয়ে নেয়, আর কোটি কোটি জান্নাত আল্লাহ ঘাস কাটবে? জায়গা কই আর? আর তো জায়গা নেই, জায়গা তো আল্লাহ জায়গা খতম করে দিলে। এবার চলুন আপনাকে নিয়ে যাবো আমি, না গ্যালাক্সি, গ্যালাক্সি যাবো, গ্যালাক্সি। রে মুসলমান, গ্যালাক্সি উর্দুতে বলে কাহকাশাঁ, ইংরেজিতে বলে গ্যালাক্সি, মিল্কি ওয়ে বা ছায়াপথ বাংলায় বলে, শ্বেতপথ বলে, শ্বেতপথ, শ্বেতপথ। এই যে উত্তর দক্ষিণে তাই মনে দেখা যায় ছায়াপথ, যাকে গ্যালাক্সি বলে। তুমি ছায়াপথ চিনহ না, মিল্কি ওয়ে চিনহ না, গ্যালাক্সিও চিনহ না, কাহকাশাও চিনহ না, waz শুনতে চিনহ, waz শুনতে চিনহি জানি, waz শুনতে জানি, কিন্তু গ্যালাক্সি কাকে বলে এই নলেজ মুসলমান আমার নেই আজ। আলেম নেই, মাস্টারের নেই, না MA BA করার পরে গ্যালাক্সি চিনি না, গ্যালাক্সি কাকে বলে। বিজ্ঞান বলছে এই যে গ্যালাক্সি, গ্যালাক্সিতে কত তারা, সময় অতখানি আমি নিব না, আমিও বয়স্ক মানুষ, আর আমিও বুঝতে পারছি পরিস্থিতি, সিচুয়েশন আমি ফিল করছি ইনশাআল্লাহ রহমান। গ্যালাক্সিতে কত কোটি টাকা আছে, কত কোটি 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 তারা, বিজ্ঞান বলছে আনুমানিক 10 কোটি তারা আছে, 10 কোটি তারা। ওই গ্যালাক্সি যেটা ছায়াপথ, লম্বা একটা লাইন দেখা যায়, ওতে আনুমানিক 10 কোটি তারা আছে, 10 কোটি। 10 কোটি তারার ভিতরে এক একটা তারার অবস্থান না, এক একটা তারার লোকেশন, অবস্থান কোথায়? এক তারা থেকে 4 বছর দূরে যতখানি অত, 4 বছর মানে এই আলোর ইয়ার, আলো লাইট ইয়ার বলছি আমি, লাইট ইয়ার, লাইট ইয়ার, আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, এক সেকেন্ডে আলো যায় 1,86,000 মাইল। তাহলে একটা তারা থেকে অন্য তারার দূরত্ব যদি 4 বছর হয়, তাহলে 4 বছর যদি একটা আলো চলে, একটা সেকেন্ডে আলো যায় 1,86,000, তো এই আলো যদি 4 বছর চলে তাহলে কত কোটি মাইল যায়, কতখানি দূরে একটা তারা।
রাসূলুল্লাহ এ তো কাপড় আছে আর
मजीद को कभी वो खत्म नहीं कर सकता।
এবার একটা কথা মনে রাখুন আপনি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাআলা কোন অন্য জায়গাতে বলছেন কি, আল্লাহ তাবারাক তাআলা বিজ্ঞানের কথা কোরআনে বলেছেন, একটা বলে শেষ করবো আমি।
पूरा 5 रुपया उठा लीजिएगा। बड़ी बड़ी को अपनानी है, उनकी हिदायत को तलवार के
আল্লাহ বলছেন সানুরিহিম আয়াতুনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক সানুরিহিম আয়াতুনা ফিল আফাক। বলো মুসলমান যারা শুনতে এসো, বলো আল্লাহ বলছেন কি, সানুরিহিম আয়াতুনা ফিল আফাক, we will show them our signs in the না ইউনিভার্স হেভেন্স।
যেন লাগাতে না পারে। হুকুক খুদা क्या बेकार नहीं जाएगा?
আল্লাহ বলছেন কি, বিজ্ঞানী তুমি শোনো, মাওলানা তুমি শোনো, আমি তোমাকে আমার নিদর্শন দেখাবো কোথায়? ইন the universe, এই মাটি আর আসমান নিচে শূন্য স্থানে, শূন্য স্থান স্পেস যাকে বলা হয় ইংরেজিতে স্পেস। এই যে between earth and heavens, between earth and heavens, আকাশ এবং পৃথিবীর মাঝখানে এই যে স্পেস মণ্ডলী, আল্লাহ বলছেন আমি তোমাকে আমার নিদর্শন দেখাবো। বলো কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আমরা করি, আল্লাহর নবীর হাদিস যারা পড়ি, আল্লাহর কোরআন পড়ি, কিন্তু এইখানে পড়া মাটিতে পড়া মাটিতে হলো, আর আল্লাহ যে তোমাকে হলে সানুরিহিম আয়াতানা ফিল আফাক, আমি তোমাকে আমার নিদর্শন, আমি আল্লাহ কত শক্তিশালী দেখাবো। We will show them our signs in the heavens, in the universe. আমি তোমাকে আমার নিশানি দেখাবো। আসমানে তুমি নজর করো, কত কত তারা, এক এক তারা কত বড়, এক এক তারার ভিতরে এরকম কোটি কোটি দুনিয়া ঢুকবে। একটা তারার ভিতরে পেটে এরকম কোটি কোটি দুনিয়া ঢুকবে। এত বড় বিশাল পৃথিবী আল্লাহ করে রেখেছেন। বন্ধু আমার, তুমি বোখারি শরীফ পড়াও, বিজ্ঞান জানো না, বোখারি শরীফ হক তোমার দ্বারা আদায় হয় না। আমি কসম আল্লাহ বলছি, যারা সায়েন্স জানে না, উইদাউট সায়েন্স যারা বোখারি শরীফ পড়ান, আল্লাহর কসম বলছি, তালবে ইলমের জবাব দেওয়ার ক্ষমতা তাদের ভিতরে নেই। বুঝে না, বুঝে না, বুঝতে পারে না, ছেলেদের জবাব হবে না, কসম আল্লাহর বলছি। আমি যদি অহংকার করে বলি, আল্লাহ তুমি কিয়ামতে বিচার করিও না, এই সেন্স আমার নেই। আমার কথা হলো এই, আমার ছেলেরা, আমার বাচ্চারা, স্কুলের ছেলে, কলেজের ছেলে, যেমন ঠিক না একটা পারফেক্টেড মানুষ হয় না, পলিটেকনিক শিক্ষা দরকার ছিল, পলিটেকনিক, কিন্তু না, আই শিক্ষা পলিটেকনিক নয়, মাদ্রাসা শিক্ষা এক রকমের ওইঠে চলছে, উর্দু যাবার উর্দু, উর্দু যাবার উর্দু, উর্দু যাবার উর্দু। আর স্কুলের শিক্ষা ওই হিন্দি যাবার হিন্দি, হিন্দি যাবার হিন্দি, হিন্দি যাবার হিন্দি। যদি কিছু একাডেমি তৈরি হয়েছে, এরাও কত ভালো মানুষ। একাডেমিতে যদি তৈরি হয়েছে 100% মুসলিম ছেলে পড়ে, এখানে নাটক হবে, অভিনয় হবে, ড্যান্স হবে, গান হবে। এরাও কত বেঈমান টিচার, এরা কত হতভাগ্য, এরা কত পামর, এরা কত আনকনসাস। কে মুসলিম যেখানে এ দ্বারা, এখানে তুমি এমন ছেলে তৈরি করো জুয়েল ছেড়া, এই ছেলেটা আমার সারা পৃথিবীর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলবে I am Muslim, আমি একটা মুসলমানের ছেলে, I am Muslim over aged বুড়া মানুষ, যেন বলতে পারি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। ওই যোগ্য ছেলে যদি আজ আমার মুসলিম একাডেমিতে পড়ে না হয়, তাহলে এই একাডেমিগুলো না চালাই অনেকগুলো ভালো ছিল। ভাইরা আমার, অনুরোধ হবে, আজ পয়সা আমাদের কাছে আছে, কিন্তু পয়সার আশু ব্যবস্থা আজ আমরাও করতে পারলাম না। বন্ধুগণ, পৃথিবী আল্লাহর বিরাট বড়, পৃথিবী আল্লাহর বিরাট বড়। সেই জন্য আমার শেষ কথা হবে এই কে যদি হাদিস এবং কোরআনকে বুঝতে পারি। হ্যাঁ, এবার আসি ওই ম্যাক্স প্লাঙ্কের কথা। উনি বলেছিলেন কি, there is no opposition between religion and science. Max Planck বলছেন কি, there is no opposition between religion and science. কথাটা হয়ে গেল। For one is the complement of the other, one is the complement of the other, every serious and reflected person. Max Planck বলছেন যে বিজ্ঞান এবং ধর্মে কোনো রকম অপোজিশন নেই। এবার আল্লাহ নবীর হাদিসটা বুখারী শরীফে হয়ে গেল কি, পৃথিবী এত বড়, কি হলো রে? তাহলে এবার আপনাকে চিন্তা, এই বুখারী হাদিস চালিয়ে যেতে হবে কোথায়? ওই ম্যাক্স প্লাঙ্কের সায়েন্সের ফর্মুলাতে যেতে হবে হাদিসটিকে। বুখারী হাদিস যেতে হবে ম্যাক্স প্লাঙ্কের সায়েন্সের ওই গ্যালাক্সিতে। গ্যালাক্সিতে ছেলে বলবে কে, হুজুর যদি একটা জান্নাতিকে এত বড় জায়গা আল্লাহ দিয়ে তো আর জান্নাতি কোথায় যাবে? তখন ওই বাচ্চাকে আমি বলবো, বেটারে ভাবিস না, বিজ্ঞানের দুনিয়াতে চল, পৃথিবী বিরাট বড় বড় আছে, বিরাট জায়গা পৃথিবীতে আছে। ভাইরা আমার, এই কিছুক্ষণ সময় আপনাদের নিয়েছি, আমি বুঝতে পারছি যে আমার বক্তব্যে আপনারা সন্তুষ্ট নয়, you are not satisfied, আমি এটা বুঝতে পারি। কাজী অনুরোধ ছিল, আমার কাছে আদেশ ছিল সভাপতিদের কিছু বলার জন্য। আমি একজন নগণ্য খাদিম, কিছু আপনাদের সময় মূল্যবান নষ্ট করেছি। এবার আপনার সামনে ইনশাল্লাহ জাজি সাহেব আসবেন। আমার শেষ কথা হলো এই যে সমাজের ছেলেরা যতক্ষণ শিক্ষিত না হবে, ধর্মকে বুঝবে না, জাতকে বুঝবে না, দেশকে বুঝবে না, এবং নিজের ব্যক্তিত্ব অস্তিত্ব কিছু বোঝার ক্ষমতা থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
जज़ाकल्लाह, जज़ाकल्लाह ताला फिद्दाराइन खैरल जज़ा व अहसनल जज़ा। मेरे अजीज़ भाई और दोस्तों, मेरे शागिर्द मौलाना चांद साहिब ने जो लगभग 45 मिनट तकरीर की और 1947 ईस्वी की आज़ादी की तारीख़ी हिस्ट्रिकल से आपको अंग्रेजी में, बंगला में कुरान को देकर समझाया, माशा अल्लाह, कहने की बात नहीं है और इसकी तारीफ नहीं की जा सकती है। हम समझते हैं आपको 3-4 भाषा में उन्होंने इस तरीके से समझा दिया कि आपके दिल को खुश कर दिया। इसके ऊपर और कोई तकरीर नहीं होती है। लेकिन फिर भी आप लोग ये जो गुनगुन आवाज कर रहे हैं, लेकिन एक बात समझ में नहीं आ रही है। देखिए, हमने कुछ देर पहले कहा था कि इधर कुछ आवाज आ रही है, इधर से बैठने की जगह नहीं मिल रही है और बगल में बैठने की जगह नहीं मिल रही है। वॉलंटियर से मेरी गुजारिश है कि आप लोग वॉलंटियर बैठाएं। अंदाज ऐसा लग रहा है कि हाई स्कूल का मैदान कुछ तंग हो गया है, ऐसा लग रहा है। इसलिए अब आपके सामने एक मिडिल स्कूल श्रीकुंड का टीचर मोहम्मद नईमुल हक, जब तक के मौलाना जर्जिस साहब नहीं आ जाते हैं तब तक वो 2-4 मिनट कुछ कह देंगे और फिर मौलाना जर्जिस साहब आ जाएंगे।
आप लोगों से गुजारिश है कि इस तरह हल्ला ना करके सुकून और इत्मीनान बनाए रखें। ये वकार के खिलाफ है। आप जलसा सुनने के लिए आए हैं, ये जो इधर उधर उठक पटक हो रहा है, आप खड़े हो रहे हैं, ये सही नहीं हो रहा है। दूसरी बात यह है कि इधर मर्द लोग यानी जाते जाते औरतों की मजलिस तक चले गए हैं। आप लोगों से गुजारिश है कि आप लोग बराए करम यानी उत्तर तरफ चले जाएं।
अच्छा ठीक है, बोलते हैं। अस्सलामु अलैकुम। ये जलसा जो हम लोगों ने ये कायम किया है बहुत जद्दोजहद के साथ, यह हमारा मिल्लत युवा कमेटी के तरफ से हुआ है। इसका उन्वान जो हम लोगों ने रखा है, इस उन्वान का नाम है इस्लाम और अमन आलम। तीसरी बात है कि आप लोग नाउमीद ना हो, चूंकि हमारे सबसे बड़े आलिम आए हुए हैं और वो अपने तकरीर रखेंगे। तब तक मैं नमाज के सिलसिले में कुछ तकरीर कर रहा हूँ। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अल्हम्दुलिल्लाहिल्लज़ी हादाना लिहाज़ा वमा कुन्ना लिनहतदी लौला अन हादाना अल्लाह। अम्मा बाद। क़ाला अल्लाहु तआला फिल कुरआनिल मजीद, अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, उतलु मा ऊहिया इलैका मिनल किताबि व अकीमिस सलात। आप लोग हल्ला ना करें। वह एक सिजदा जिसे तू गिरा समझता है, हजार सिजदे से देता है आदमी को नजात। जनाब सदर मोहतरम हाजरीन, आज की इस महफिल में आप हजरात के सामने कुछ नमाज के मुताल्लिक अर्ज करूंगा, जो इबादतों में सबसे ज्यादा अहम इबादत है, जो कुर्ब व खुदाबंदी का सबसे अहम जरिया है। दुआ करें अल्लाह ताला मुझे सही कहने और हम सबको इस पर अमल करने की तौफीक अता फरमाए। हजरात, जब क़यामत कायम होगी, हश्र का मैदान होगा और तमाम दुनिया का अव्वलीन और आखिरीन का इज्तिमा होगा। हर शख्स अजीब कैफियत में मुब्तला होगा, हर इंसान की पेशानी अर्क आलूद होगी, नफ्सी नफ्सी का आलम होगा। कुरान ने इसका नक्शा अजीब अंदाज और अछूते तर्ज से खींचा है। फरमाया है, यौमा यफिर्रुल मरउ मिन अखीहि व उम्मिही व अबीहि व साहिबतिही व बनीहि लिकुल्लि इम्रिइन मिनहुम यौमइज़िन शाअनुन युग़नीहि वुजूहुन यौमइज़िन मुस्फिरात ज़ाहिकात मुस्तबसिरात वुजूह। अच्छा, अब इसका तर्जुमा कर देता हूं। यानी वह दिन ऐसा होगा।